আপনার সুগার লেভেল 500, 15 দিনে 100-তে নামান। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga class. সহজ একটি যোগার মাধ্যমে আপনার সুগারকে কন্ট্রোলে রাখুন। কোমর যন্ত্রণা, পিঠের যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণা কমান, হজম ক্ষমতা বাড়ান। ধীরে ধীরে প্রতিদিন এই ব্যায়ামটি করুন। কিভাবে করবেন? প্রথমে দুই পা ভাঁজ করে পায়ের পাতার উপর বসুন, দুই হাতকে সামনে আনুন। এবার হাতকে মুঠি করুন, বৃদ্ধাঙ্গুল ভিতরে থাকবে। নাভির দুপাশে চেপে ধরুন, জোরে নিঃশ্বাস টেনে মাথা নিচু করুন। একটু সময় রাখুন, মনে মনে 20 গুনুন। তারপর ধীরে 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 মাথাকে তুলুন, নিঃশ্বাস নিতে নিতে, শ্বাস নিতে নিতে মাথাকে তুলুন, হাত ছেড়ে দিন, বিশ্রামে বসুন। এইভাবে আবার হাত মুঠি করুন, দুই হাত মুঠি করুন, করে নাভির দুপাশে চেপে ধরুন, জোরে নিঃশ্বাস টানুন এবং মাথাকে নিচু করুন। যেটুকু পারবেন সেটুকু নিচু করুন, জোর করার কোনো দরকার নাই। ভীষণ উপকারী ব্যায়ামটি, ভীষণ উপকারী। সুগার রোগীরা 15 দিনই সুস্থ হয়ে যাবেন এবং যাদের সুগার নেই তারা নিয়মিত করলে আর কখনো সুগার হবে না। সেই সঙ্গে পিঠের ব্যথা, ঘাড়ের ব্যথা, শিরদাঁড়ার ব্যথা, সমস্ত ব্যথা যন্ত্রণাই আপনার কমে যাবে। এইভাবে আপনি সকাল সন্ধ্যা 5বার 5বার 10 বার করে করুন খালি পেটে। প্রতিদিন করুন, আপনি অনেক অনেক ভালো থাকবেন। এরপর করুন ধ্যান মুদ্রা। মনকে স্থির করতে, শরীরকে স্থির করতে, চঞ্চলতা কমাতে, উগ্র মেজাজ, উগ্র স্বভাব কমাতে ধ্যান মুদ্রা খুবই কার্যকরী। সেই সঙ্গে আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। কোথায় কি রাখলেন ভুলে যান, মনে পড়ে না, বাচ্চারা পড়াশোনা মনে রাখতে পারছে না, এই ব্যায়ামটি করলে সহজেই মনে থাকবে। এভাবে আপনি বদ্ধাসনে বা বাবু আসনে বা সিদ্ধাসনে বসুন, দুই হাত হাঁটুর উপরে রাখুন, হাতের তর্জনীর ও বৃদ্ধাঙ্গুলের অগ্রভাগ পরস্পরকে চেপে ধরুন। এইভাবে আপনি 10 মিনিটও বসে থাকতে পারেন, আধ ঘন্টাও বসে থাকতে পারেন। সকাল সন্ধ্যা করুন, দুপুরেও করতে পারেন, অসুবিধা নেই। যে কোনো সময় এই ব্যায়ামটি আপনি করতে পারেন বা রাতে ঘুমানোর সময় বিছানায় বসে বসেও করুন। ভীষণ ভীষণ উপকারী। এই ব্যায়ামটি করার ফলে আপনার প্রেশার নর্মালে থাকবে। হাই প্রেশার থাকলে নর্মালে আসবে, লো প্রেশার থাকলেও নর্মালে আসবে। এভাবে আপনি প্রতিদিন করুন, ভীষণ ভীষণ উপকারী। আর সেই সঙ্গে সুষম আহার গ্রহণ করবেন।
উগ্র তেল মশলাযুক্ত খাবার কম খাবেন, 3 লিটার করে জল খাবেন। খাবার পথে জল খাবেন না, খাবার খাওয়ার 30 মিনিট আগে জল খাবেন অথবা 30 মিনিট পরে জল খাবেন। এরপর করুন যোগমুদ্রা। বাবু আসনে বসুন, আপনার দুই হাতকে পেছনে নিন, ডান হাত দিয়ে বাঁ হাতের কবজি চেপে ধরুন, সজোরে নিঃশ্বাস টানুন, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে মাথা নিচু করুন, আবার নিঃশ্বাস নিতে নিতে মাথা তুলুন, ধীরে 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 নিঃশ্বাস নিতে নিতে মাথাকে তুলুন, এবার ছাড়ুন। এইভাবে আপনি করুন 10 বার। ভীষণ সোজা ব্যায়াম, ভীষণ কার্যকরী, যে কেউ করতে পারবেন, যখন তখন করতে পারবেন, যে কোনো জায়গায় বসে করতে পারবেন। নিয়মিত করুন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন, প্রশ্ন করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত যোগা করবেন, প্রতিদিন যোগা করবেন। নমস্কার।